স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন তোমাদের জন্য নিয়ে আসবো আমাদের এমসিকিউর ভিতরে যে অঙ্ক থাকে সেগুলো। আজকের আলোচনার বিষয় হচ্ছে রাজশাহী বোর্ড 2025 সালে যে এমসিকিউ আসছিল তার ভিতরে একটা অঙ্ক ছিল ৮ দাগে, যে সি ভাষায় এফ সমান সমান POW, এটা হচ্ছে পাওয়ার, ও এখানে আছে 5, তারপর হচ্ছে আমাদের এই ব্র্যাকেটের ভিতরে আছে 7 মোড 3, এটা হচ্ছে মোড হচ্ছে মডুলাস মানে পার্সেন্টেজ, প্লাস দেওয়া আছে এতটুকু। এখন বলছে যে এফ এর সরলীকৃত মান বের করো। সুন্দর করে না টেনে শেষ পর্যন্ত দেখো, অঙ্কটা ক্লিয়ার করছে। অনেকের কাছে কঠিন মনে হতে পারে, করলে সহজ। তাহলে আমাদের লিখতে হবে যে এফ সমান সমান POW, এখানে হচ্ছে 5 7 মোড 3 প্লাস 6 ভাগ হচ্ছে কত 3 ইন্টু 2 যোগ 5, পরের লাইনে ও 5, এখন এখানে 7 পার্সেন্টেজ 3 যোগ এর ভাগ করলে কত হয় 2, অর্থাৎ 6কে যদি 3 দিয়ে ভাগ করি 2 হয় ইন্টু, আচ্ছা এরপরের লাইনে দেখো POW প্রত্যেকটা লাইনের এখানে আসতেছে আমাদের 5 কমা। এখন আমরা যদি এখানে দেখো যে 7কে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে কয়বার যায় দুইবার, 3 দুগুণ 6 থাকে কত ভাগশেষ থাকে 1, সেই 1টা কিন্তু এখানে আসবে। আমাদের এটা কি আসবে যে ভাগশেষ যে 1 আছে সেটা এখানে আসবে। আশা করি বুঝতে পেরেছো। 7কে 3 দিয়ে ভাগ করলে আমাদের ভাগশেষ থাকে কত 1, এই যে সেই 1। এরপরে যোগ, আচ্ছা 2 দিয়ে 2 রে গুণ করলে কত হয় 4 যোগ 5। এরপরের লাইনটা আসতেছে আমাদের, এটা হচ্ছে সূচকের নিয়ম যে 5 এর পাওয়ার কত 1 যোগ 4 যোগ 5। এখন এই যে 5, এই 5 হচ্ছে আমাদের ভিত্তি, আগেরটা ভিত্তি আর পরেরটা হচ্ছে কি পাওয়ার। এই যে পো দেওয়া আছে এটা হচ্ছে পাওয়ার, POWER। এটা তোমাকে মনে রাখতে হবে যে প্রথমটা হচ্ছে আমাদের ভিত্তি, পরেরটা হচ্ছে কি যে পাওয়ার। এখন 5-এর পাওয়ার 1 মানে কি যা আছে তাই 5 যোগ 4 যোগ 5 যোগ করলে কত হয় 5 আর 4 9, 9 আর 5 14। আমাদের উত্তর কত এর সরলীকৃত মানটা হচ্ছে 14। আশা করি বুঝতে পেরেছো। মূল ফ্যাক্টটা হচ্ছে এখানে যে 7কে 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে 1। আর এই লাইনে একটা ফ্যাক্ট, সেটা হচ্ছে কি প্রথমটা হচ্ছে আমাদের ভিত্তি থাকবে, দ্বিতীয়টা হবে পাওয়ার। এইটুকু বুঝলে বাকি যতটুকু আছে সহজ। ধন্যবাদ সকলকে।